আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে আজ যাচ্ছি আমরা আমাদের গ্রামের বাসায়। অনেক দিন যাওয়া হয় না, তাই চিন্তা করলাম যে বাচ্চাদের নিয়ে আমরা গ্রামের বাসায় যাব ঘুরতে। তা এই যে আমরা গাড়ির মধ্যে সবাই রওনা দিয়েছি, আর বাচ্চাদের একটু ভিডিও করে নিলাম আমি। আর আমাদের বাসার থেকে খুব দূরে না আমাদের গ্রামের বাসাটা, এই যে পৌঁছে গিয়েছি। আর এদিকে আমার ভাসুর আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে, আর কাচ্চি বিরিয়ানি। এই বিরিয়ানিটা যে এত এত মজার ছিল। আর এদিকে ছিল আমার জায়ের হাতের হাঁসের মাংস, ডিম ভুনা, অনেক অনেক রান্না করছে আমার জা আর ভাসুর।
বাচ্চা কই আরেকটা?
তারপরে আমরা এই যে আমার ফ্রেন্ড শুভ্রা, ও আসছিল গ্রামের বাসাতে বিকালে, যেহেতু শুক্রবার ছিল তা আমরা একটু ঘুরতে বেরিয়েছি ওকে নিয়ে, গ্রামটা একটু ঘুরছিলাম।
ভালো আছো?
এরপরে আমার ভাসুরদের এই যে কলা বাগান, ওখান থেকে কিছু কলা কেটে নিলাম, যে এগুলা হচ্ছে বাসায় রাখলেই পেকে যাবে। তা আমার ভাসুরদের অনেক অনেক কলা বাগান বাগান আছে, তাই চিন্তা করলাম যে একটু ফ্রেশ কলা, যেহেতু এই ফ্রেশ কলা আমরা শহরে পাই না, তাই কলাগুলো নিয়ে নিলাম।
হুম।
এরপরে আমার আর একটা ভাসুরের বাসায় যাব, যেহেতু একই গ্রামে আমার অনেকগুলো দেওর ভাসুরের বাসা। এই যে এখানে আমার ভাসুররা অনেক অনেক নাস্তার আইটেম রেডি করছে, ছিটা রুটি, গরুর মাংস, অনেক কিছু, অনেক। তা যাই হোক, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই দিকে তো ওনারা একজন আর একজনকে খাওয়াই দিচ্ছে, মানে ট্রু লাভ যাকে বলে।
বাবা।
যাই হোক, আমরা সেদিনকার মানে শুক্রবার ছিল, খুব খুব মজা করেছি এ দিনটা। আর স্পেশালিভাবে আমাদের মোহনা, আমার ভাসুরের মেয়ে, ও অনেক অনেক হচ্ছে আদর করছে আমাদের, আমার যাও অনেক আদর করছে।
হুম।
যাই হোক, আজকের দিনটা আমরা অনেক অনেক সুন্দর কাটিয়েছিলাম। তা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আবার আমরা যে ঘুরতে বেরিয়েছি সেই সিনটা দেখালাম। এবার আমি একটু একা একা হেঁটে আসছি, গ্রামে আসলে এরকম ভালো লাগে একা একা হাঁটতে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তার এত সুন্দর একটা ভিডিও। আর আমাদের গাড়িতে গান চলছিল বিধায় আমি আপনাদেরকে সাউন্ডটা দিতে পারিনি, যেহেতু কপিরাইট দিবে, তাই রাস্তাটা চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তা আসলেই এই যে যশোর ঝিকরগাছার রাস্তাটা অনেক অনেক সুন্দর। Thank you for watching. সবাই আমাদের জন্য দোয়া করবেন।